হ্যালো বন্ধুরা, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি টিপস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি 5টি আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হয়তো আপনারা ভাবছেন যে এতগুলোর মধ্যে কি কি রয়েছে, তো এসবের মধ্যে কি রয়েছে আর কেন আমি এসব নিয়ে বসেছি সেটা আপনাদেরকে জানাবো। যে 5টি আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, এই 5টি ভেষজ উপাদানের সংমিশ্রণে আমরা একটি পাউডার তৈরি করব। খুবই পাওয়ারফুল এবং ম্যাজিক্যাল একটি পাউডার, যে পাউডারটি আপনার যে কোনো যৌন সমস্যার সমাধান করতে সক্ষম। যেমন আপনার টাইমিং জনিত সমস্যা, অর্থাৎ সঠিক সময়ে উত্তেজনা কম, দ্রুত পতনের সমস্যা, সঠিক সময়ে নেতিয়ে পড়া, হস্তমৈথুন জনিত কারণে সৃষ্ট সমস্যা, কিংবা প্রস্রাবের পরবর্তীতে যে ক্ষয় রোগের সমস্যা, আপনার শারীরিক দুর্বলতা, আপনার শারীরিক অক্ষমতা সবকিছু দূর করবে এই একটি মাত্র পাউডার। তো এই 5টি যে উপাদান রয়েছে সেই উপাদানগুলো কি কি আগে আপনাদের আমি সেটি জানিয়ে দিই। প্রথমে আমি আমার হাতে যে পাউডারটা রয়েছে এটা হচ্ছে শিমুলের মূলের পাউডার। তো শিমুলের মূল শুকিয়ে এই পাউডারটা তৈরি করা হয়েছে। এটি কিন্তু আপনার যৌন সমস্যার সমাধানে, যৌন রোগ দূর করতে খুবই কার্যকরী একটি পাউডার। তারপরে রয়েছে শতমূলের পাউডার। 3 নম্বরে রয়েছে আলকুশি বীজের পাউডার, অর্থাৎ শোধনকৃত আলকুশি বীজের অরিজিনাল পাউডার। এটা হচ্ছে অশ্বগন্ধার পাউডার। আর সবশেষ এটি হচ্ছে তেঁতুল বীজের পাউডার। তো এই প্রত্যেকটি উপাদান কিন্তু আলাদা আলাদাভাবে আপনার যৌন সমস্যার সমাধানে, যৌন রোগ দূর করতে সাহায্য করে। এই 5টি পাউডার একসাথে নিয়ে মিশ্রণ করলে যে পাউডারটি তৈরি হবে সেটি হচ্ছে পঞ্চভূত। আয়ুর্বেদিক শাস্ত্রে একে পঞ্চভূত বলা হয়ে থাকে। এটি ভূতের মতো আপনার শারীরিক সমস্যার সমাধান করে বলেই হয়তো একে পঞ্চভূত নামে অভিহিত করা হয়। এই পঞ্চভূত সেবনে আশ্চর্যজনকভাবে যৌন রোগের সমাধান হয়। তবে অবশ্যই নিয়মিত সেবন করতে হবে এবং প্রয়োজনে আপনাকে দীর্ঘ সময় 2-3 মাস সেবন করার দরকার হতে পারে। এখন এই পঞ্চভূত কিভাবে সেবন করবেন আসুন সেবন বিধি জেনে নিই। 2 চা চামচ পঞ্চভূতের মিশ্রণ 1 গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রেখে পরদিন সকালে পান করতে হবে। আবার 2 চামচ মিশ্রণ আপনি পানিতে সকালে ভিজিয়ে রেখে সেটি বিকেলে বা সন্ধ্যায় পান করবেন। এভাবে দুবেলা যদি আপনি পঞ্চভূতের মিশ্রণ সেবন করেন তাহলে আপনার কোনো যৌন সমস্যা থাকবে না। আপনার দ্রুত পতনের সমস্যা কিংবা নেতিয়ে পড়ার সমস্যা, ধ্বজভঙ্গ, যে রোগই থাক না কেন সেটি ঠিক হয়ে যাবে। আপনি দুবেলা এই পঞ্চভূতের মিশ্রণ 2 চামচ করে সেবন করবেন, অবশ্যই খালি পেটে। যদি আপনার সমস্যা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারেন। আর খেতে যদি আপনার স্বাদ খারাপ লাগে তাহলে সেক্ষেত্রে আপনি সাথে 1 চা চামচ মধু মিক্স করতে পারেন। তো বন্ধুরা, যারা শারীরিক সমস্যায় ভুগছেন, যৌন সমস্যায় ভুগছেন, তারা পঞ্চভূত নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটি খুবই কার্যকর, খুবই পাওয়ারফুল একটি মিশ্রণ। আপনারা পঞ্চভূত সেবনের মাধ্যমে যে কোনো যৌন রোগ থেকে সহজেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যারা এই পঞ্চভূত সেবন করতে চান তারা অবশ্যই আপনার কাছাকাছি যে ভেষজ স্টোর রয়েছে সেখান থেকে সংগ্রহ করবেন। অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট সংগ্রহ করবেন যাতে 2 নাম্বার না হয়, ভেজাল না থাকে, সে বিষয়ে খেয়াল রাখবেন। আপনারা যখন ভেষজ দোকান থেকে পঞ্চভূত কিনতে যাবেন তখন আপনি প্রত্যেকটা আইটেম আলাদাভাবে নিয়ে এসে সম পরিমাণে মিক্স করে পঞ্চভূত তৈরি করে নিতে পারেন। আর যদি নির্ভরযোগ্য হয় সেক্ষেত্রে আপনি সরাসরি পঞ্চভূত কিনে নিতে পারেন। এখন অনলাইনে বিভিন্ন ভেষজ স্টোর থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তবে যদি হাতের নাগালে কোথাও না পান সেক্ষেত্রে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার পেজ লিংক দিয়ে দিয়েছি, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের সাহায্য করতে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি আপনারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। আর হাকিম কন্যা জুবাইদার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একবার ঘুরে আসবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।